জাহান নামের একটা করে ঢুকবে উপর এক বালতি করে গরম পানি ওই গরম পানিতে পুরো গা পুরো দেহ ঝলসে যাবে এরপরে ফেরস হাতুরে নিয়ে দাঁড়িয়ে থাকবে পিটানো শুরু করে পিটাতে পিটাতে মাসেল গুলোর হাড্ডি থেতলে যাবে জাহান নামের আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়া গুলো গোস্তে যাবে রব্বুল আলামিন নতুন করে নতুন করে চামড়ার গোস্ত গায়ের মধ্যে ফিট করে দিবে ওই চামড়া গোস্ত আবার ঝলসাবে আবার ফিট একের পর এক আজাব শুরু হবে জাহান নামে জাহান নামেরা বলবে ক্ষুধা লেগেছে খাবার দাও তৃষ্ণা লেগেছে পানি দাও খাবার দাও জাহান্নকে খাবার দেয়া হবে দুইটা একটার নাম দরি আর একটার নাম জাকুম আল্লাহ জাকুম ফলে দুই টুকরা করে একটা টুকরা যদি দুনিয়াতে ফেলায় এই জাকুমের দুর্গন্ধে পৃথিবীর সবগুলো মানুষ মরে লাশ হয়ে যাবে গাছপালা সব ধ্বংস হয়ে যাবে পৃথিবীর প্রতিটা ফোটা পানি বিষাক্ত হয়ে যাবে খুদার চোখে জাকুম খাওয়া শুরু করে যারা মিথ্যা বলতো ওদেরকে এক লাইন জাহান্নামের ঝুড়ি দিয়ে কুচি কুচি করে জিব্বাটা কাটা সেদিন কেয়ামতের দিন আল্লাহর আরশটা বহন করবে কয়জন ফেরেশতা এদের সাইজ কত বড় শুনতে মনে চায় বিশ্বনবী বলেন ওই ফেরেশতার সাইজ আমি দেখে এসেছি কত বড় শুনো পুরো সাইজ বলা যাবে না বিশ্বনবী বলেন ওই ফেরেশতার কানের লতি থেকে কাত বরাবর আপনার কানের লতি থেকে কাত কত কত রূপ হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল ওই ফেরেশতাগুলোর কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে এক সেকেন্ড কইতে তো দুই সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই তার কানের লতি থেকে কাদ বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে আল্লাহ মালাকুল মাওত কে বলবেন মালাকুল মাওত কি অবস্থা বলবে সব শেষ

عزرائيل الله يتعرض لنا باقي الله بل بجاو اذهب انطلق الى جبريل واقبض روحه جبريل الرهوك بوسكرو اذهب الى اسرافيل واقبض روحه اسرافيل الرهوك وسكره اذهب الى ميكائيل

এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং কতুল রব আলিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও একটা আছে জায়গাটার নাম হলো বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বড় করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নটক মরে যাও বলার সাথে সাথে মালাকুল মা এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা দুনিয়া আইনাল আল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনা আল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পাঁচ জমিনে ফেলতে চাইতো না আইনাল যাবা জাবাবেরা অত্যাচারী গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রাহমা তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়া শেষ আছে তার ক্ষমতার কোন কুলকিনারা আছে

ও আর উল চুমু আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধূ আছে এই কোরানের নববধুর নাম সুরা আর রহমান কোরানের নববধূ কোরানের নতুন বৌ কোরানের নতুন বৌ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সূরা থাকতে আর রহমানকে কোরানের নববধু বললেন কারণ নববধূ যেরমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস করে পার্লারিং করে মেক করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধু সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন আর রহমান